বিগত সরকার জেন্ডার চেঞ্জ করে দিয়েছিল পুরুষ মহিলা সবাইকে বাধ্যতামূলক স্থান রাখতে হতো আপনারা জানেন তো আপনারা বেগে যাচ্ছেন পাঁচই আগস্টের পরের থেকে এটা এখন হলো আমরা পুরুষ অফিসার জনাব অথবা মিস্টার এবং মেল ফিমেল অফিসারকে মিস অথবা আমরা ইংরেজিতে বলি ম্যাডাম অনেকে লিখতে পারে কোনো অসুবিধা নেই তো এইগুলো তো রাষ্ট্রীয়ভাবেই করা হয়েছিল আপনার প্রশ্নটা খুবই ভ্যালিড